শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এবং যারা প্রবাসে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বানানো। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। একটি বিষয় ক্লিয়ার করি, সেটি হচ্ছে আমার পেশাগত কারণে আমি সাংবাদিকতা করি। এই নানান সময়ে প্রবাসীরা বিভিন্ন সমস্যা নিয়ে আসেন। তো সকল বিষয়ে যে তাদের সহায়তা করতে পারি ব্যাপারটা এরকম হয়ে ওঠে না। তাদের অনেকগুলো সমস্যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা যেটি আসলে আমার কাছে মনে হয়েছে যে আপনারা যারা প্রবাসী রয়েছেন বা প্রবাসে যারা যেতে চাচ্ছেন তারা যদি একটু সচেতন হন, সতর্ক হন, তাহলে হয়তো এই সমস্যাটা দূর করতে পারেন। এই জন্য আসলে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে এই কথাগুলো বা এই ঘটনাগুলো একটু শেয়ার করা, তাছাড়া আর কিছু না। তো আশা করি শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। যেটি হয়েছে যে মাঝে মাঝেই আমার কাছে বিভিন্ন প্রবাসী ভাইরা এসে আসেন, তাদের কষ্টের কথা বলেন। তো বেশ কয়েকজনকে পেলাম, তার মধ্যে গতকালকে একজন আমার কাছে এসছেন। তার এই কথাগুলো শুনে খুব কষ্ট লাগছে। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে এটি যদি একটু সবার সাথে শেয়ার করি তাহলে বাকি সবাই সতর্ক হতে পারবেন। আমার মনে হয় যে আপনাদের আশেপাশে বা আপনাদের অনেকের সাথেও এরকম ঘটনা ঘটে থাকতে পারে। যেটি হয় যে আপনারা প্রবাসে যাচ্ছেন তো নিশ্চিতভাবে অর্থ ইনকামের জন্য এবং আপনার পরিবারকে সচ্ছল করার জন্য। তো এই সুযোগটা অনেক সময় অনেক পরিবারের অনেক সদস্য নিয়ে থাকে। যেমন ধরেন আপনারা বিদেশে গিয়ে বা প্রবাসে থেকে যে আপনাদের অর্থটা দেশে পাঠাচ্ছেন, পরিবারের কারো না কারো কাছে পাঠাচ্ছেন, কখনো বাবার কাছে, ভাইয়ের কাছে, মার কাছে অথবা স্ত্রীর কাছে। দেখা যায় যে এই স্ত্রীর কাছে অর্থ পাঠিয়েছেন, স্ত্রী আপনার জমাকৃত পাঠানো অর্থগুলো নিয়ে অন্যত্র পালিয়ে গেছে। এরকম ঘটনা আমাদের অহরহ আমাদের কানে আসে। আরেকটি বিষয় যেটি আসে সেটি হচ্ছে হলো যে বাবার কাছে টাকা পাঠিয়েছেন, বাবা জমি কিনছে, বাড়ি কিনছে, আপনার নামে দেয় নাই, বা যে প্রবাসে যে ছেলেটা থাকে তার নামে দেয় নাই। ভাইয়ের কাছে টাকা পাঠাইছেন, ভাই ওই টাকা দিয়ে জমি কিনছে, গাড়ি কিনছে, তার নিজের নামে কিনছে। আপনি যখন দেশে ফিরে আসছেন আপনি চাইছেন, আপনাকে দিচ্ছে না। বাবার কাছে জমির ভাগ চাইছেন, দিচ্ছে না। বা আপনার পাঠানো টাকায় যে ভাই যে বোনকে বাবা এস্টাবলিশ করছে, বিয়ে দিচ্ছে, পড়াশোনা করাইছে, দেশে আসার পর তারাও আপনার সাথে সদ্ব্যবহার করছে না বা আপনার পাওনাটা তারা দিচ্ছে না। এটি আসলে চরম দুঃখজনক এবং কষ্টকর একটা ব্যাপার। কারণ বিদেশে কত কষ্ট আমাদের প্রবাসী ভাইরা করে সেটা আসলে কেউ যে না দেখছে সে বলতে পারবে না। তো প্রবাসে আপনার আমাদের যে দেশি ভাইরা যান প্রবাসে, তাদের বড় একটা অংশই কিন্তু কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করেন। খুব কম সংখ্যক যে প্রবাসী ভাইরা তারা ভালো জব পান, অর্থাৎ অফিসিয়াল জব করেন। যাই হোক, সেটি বিষয় না। বিষয় হচ্ছে হলো যে আপনাদের জন্য যারা প্রবাসে যাচ্ছেন বা প্রবাসে আছেন তাদের জন্য একটা পরামর্শ। আমার পরিবারেও প্রবাসী রয়েছে, তো তারাও বিষয়টি আমি তাদের পরামর্শ দিয়েছিলাম এবং তারা এই বিষয়টি করে গিয়েছেন। ধরেন আপনি যে টাকাটা আর্ন করছেন বা ওই আয় করছেন প্রবাসে থেকে, সেই টাকার একটা অংশ তো আপনাকে পরিবারের জন্য পাঠাতেই হচ্ছে, সাংসারিক খরচ বাদে, বাবা মায়ের চিকিৎসা বাদে বাবদ, তারপর হচ্ছে হলো যে আপনার স্ত্রী সন্তানদের ভরণ পোষণের জন্য আপনাকে টাকা পাঠাতেই হচ্ছে। তো সেই টাকাটা পাঠালেন, সেই টাকাটা যেটি আসলে সংসার খরচ, সেই টাকাটা পাঠালেন। বাকি টাকাটা আপনি যদি না পাঠিয়ে আপনি একটু ভিন্নভাবে জমা করেন, তাহলে মনে হয় এই যে সমস্যাগুলো আপনারা দেশে এসে পড়েন, সেই সমস্যা থেকে আপনারা অনেকটাই উত্তরণ করতে পারবেন। সেটি হচ্ছে যেমন আপনি যাওয়ার সময় আপনার বাবার নামে বা স্ত্রীর নামে বা যার নামে টাকা পাঠাবেন তার নামে একটা অ্যাকাউন্ট করেন, নিজের নামে একটা অ্যাকাউন্ট করেন। এবং যে সমস্ত ব্যাংকে অনলাইন, এখন অনেক ব্যাংক, সব ব্যাংকই প্রায় অনলাইন, কিন্তু শতভাগ অনলাইন ব্যাংকিং যাদের আছে সেই একটা ব্যাংকে আপনি একটা অ্যাকাউন্ট করে গেলেন। ধরেন আপনার প্রতি মাসে আপনি ১,০০০ টাকা আয় করছেন, আপনি ৫০০ টাকা সংসার খরচ বাবদ বাবা মায়ের কাছে পাঠান বা স্ত্রীর কাছে পাঠান, ২০০ টাকা বা ৩০০ টাকা আপনার ওইখানে থাকা খাওয়া বাবদ খরচ যায়। বাকি যে ২০০ বা ৩০০ টাকা আপনার কাছে থাকবে, সেই টাকাটা আপনি আপনার ওই অ্যাকাউন্টে পাঠান। ৫ বছর পরে আসেন বা ৬ বছর পরে আসেন, এসে আপনি নিজে ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নিতে পারবেন এবং তখন আপনি নিজের পছন্দ মতো বা নিজের চাহিদা মতো বাড়ি করেন, গাড়ি কেনেন বা একটা ব্যবসা করবেন, সেটি কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু এই টাকাটা যখন আপনার ভাইয়ের কাছে থাকবে, বাবার কাছে থাকবে, টাকা তো ভাই দিতে সবারই কষ্ট লাগে, কিন্তু আপনি কত কষ্ট করে টাকা আর্ন করছেন এটা আসলে তখন তা বুঝতে চায় না। গতকালকেও যে ভাই ফোন দিচ্ছে, সে ভাই আপনার প্রায় ১১ বছর পরে দেশে আসছে। আসার পরে তার যে পাঠানো টাকা দিয়ে জমি কেনা হয়েছে, বাড়ি করা হয়েছে, কিছুই তাকে দেওয়া হচ্ছে না। সেটি তার দেশে যে ভাইরা ছিল সেই ভাইদের নামে করে দিছে। বাবা কাছে চাইলেও বাবা বলে যে এটা ওদের নামে দিয়ে দেওয়া হয়েছে, অথচ টাকাটা সে জানে যে ওই জমিটা যখন কেনা হয়েছে তার কাছ থেকেই টাকা নেওয়া হয়েছে, সেই টাকা পাঠাইছে। এত কষ্টের টাকায় আপনি আপনার ভাই বোনকে দেন, অনেকে সবাই দেয়, কিন্তু পুরোটাই যদি তারা আত্মসাৎ করে, এটা আসলে খুব কষ্টকর ব্যাপার। তো প্রবাসে যারা যাচ্ছেন বা প্রবাসে যারা যাবেন তাদের কাছে আমার এই অনুরোধ, আপনারা একটু নিজের নামে একটা অ্যাকাউন্ট করে যান।
সেখানে আপনার এই জমা টাকাটা পাঠাবেন। একটা বিষয় হচ্ছে হলো যে কি, আমরা জানি আপনাদের খুব কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, যেখানে একটু বেশি পান বাটায় সেইখানে হচ্ছে হলো আপনারা সেই মাধ্যমেই পাঠান, আমরা বুঝতে পারি। সেই ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে অনেকে অনেকে যে আপনার রুমমেট দেশে আসতেছে তার কাছে কিছু টাকা পাঠান বা হুন্ডির মাধ্যমে একটা টাকা পাঠান। তো যার কারণে হচ্ছে হলো টাকাটা কিন্তু সম্পূর্ণ আপনার পরিবারের সদস্যদের কাছে চলে যায়, আপনার নিজের কাছে কিছু থাকে না। কিন্তু যদি একটা অ্যাকাউন্ট করে সেখানে আপনার কিছু খরচ গেলেও, মানে কিছু টাকা কম পেলেও এই টাকাটা আপনার থাকবে। হ্যাঁ, আপনি যদি ওই দেশে মারা যান বা হচ্ছে আপনি না আসতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই টাকাটার কী হবে? সেক্ষেত্রে আপনি আপনার একজনকে নমিনি করে যান যে আপনার মৃত্যুর পরে যে এই টাকাটা তুলতে পারবে বা নিতে পারবে। টাকাটা কিন্তু আপনার হচ্ছে হলো মানে কি বলে, অ্যাটলিস্ট আপনার পরিবারের কেউ না কেউ পাবে। তো এই ভিডিওটা আসলে আমি বানানোর উদ্দেশ্যটাই হচ্ছে হলো যে এই মেসেজটা আপনাদেরকে দেয়া। কারণ হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে হলো যে এই প্রবাসী ভাইরা এই সমস্যা নিয়ে আসেন যে তাদেরকে আমরা মিডিয়া তাদেরকে কিভাবে হেল্প করতে পারে। তো দেখেন, জমি জমা সংক্রান্ত বিষয়ে মিডিয়া হেল্পটা আসলে খুব বেশি কার্যকর হয় না, কারণ হচ্ছে এটি আইনগত একটা বিষয়। একটা নিউজ, মানে নিউজ করলাম, নিউজ করলে যেটা হয় যেটা একটু ত্বরান্বিত হয়, আপনার ঘটনাটা সবাই জানে, এলাকার গ্রামবাসীও এগিয়ে আসে। কিন্তু যদি আপনি আগের থেকে এই বিষয়টাতে সচেতন হন, তাহলে আমার মনে হয় এই সমস্যাটা আপনাকে আর পড়তে হবে না। স্ত্রীকে টাকা পাঠান, স্ত্রীর সংসার খরচ যতটা আপনি হিসাব নেন সেটাই পাঠান, এক্সট্রা টাকা আপনার তার কাছে পাঠানোর দরকার নেই, আপনি আপনার অ্যাকাউন্টে পাঠান। কেউ এই ভিডিওটাকে আপনার হচ্ছে হলো যে আবার মানে ভুলভাবে নিয়েন না। আমার কাছে যারা আসছেন এবং গতকালকে যিনি আসছেন, তাদের এই সমস্যাটা দেখেই, এই বিপদের টা দেখেই এই মেসেজটা আপনাদের সাথে শেয়ার করা মাত্র, আর কিছুই না। ভালো থাকবেন প্রবাসী ভাইরা, সকলে ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।